হ্যালো গাইস, আমি Aishi, good morning from Gangtok. এখন গ্যাংটকে সকাল, বেরিয়ে গেছি আমরা রেডি সেডি হয়ে। ওখানে এত গরম, সেই জন্য ভাবলাম একটু পাহাড় থেকে ঘুরে আসি, কিন্তু এখানে এসে দেখলাম না, সেম, এখানেও কোনো ঠান্ডা নেই। কি বলবো আর, যাই হোক, একটা টপ পরে ক্যাজুয়ালি দাঁড়িয়ে আছি আর জ্যাকেটটা ঢুকিয়ে নিয়েছি, হয়তো রাস্তায় পড়তে লাগবে আশা করা যায়। তাহলে চলুন আজকে আমাদের জার্নির তিন নম্বর দিন, চলুন তাহলে যাত্রা শুরু করি, আর দেরি কিসের।
আপনাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন রইল, যারা এখন শিলিগুড়ি থেকে গ্যাংটক যাচ্ছেন তাদের জন্য বলে রাখা ভালো, এনএইচ টেন কিন্তু বিভিন্ন জায়গাতে ব্লকড হয়ে রয়েছে। আপনারা চাইলে দার্জিলিং আর লাভা হয়ে যেতে পারেন। এছাড়া আপনার ইস্ট সিকিমের ছাঙ্গু, বাবা মন্দির, ওল্ড সিল্ক রুট এগুলো সবই খোলা, পেলিং এবং রাবাংলাও খোলা। এদিকে আবার নর্থ সিকিমের লাচুং লাচেন কিন্তু একেবারে ক্লোজড। আশা করছি আপনাদের বেশ হেল্প হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আমার ভিডিও দেখেন, পাহাড়ে থাকেন, এরকম কেউ আছেন? আমাকে জানাবেন তো, আমি তাহলে তার বাড়িতেই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। বেশ পাহাড়ে থেকে যাব, পাহাড়ের অফিসগুলোতে ট্রান্সফার নিয়ে নেবো, ব্যাস একদম বিন্দাস। কি প্ল্যানটা ভালো নয় বলুন তো? তাড়াতাড়ি বেরোনোর চক্করে সকালবেলা হোটেল থেকে কিছু খাওয়াই হয়নি, শুধুমাত্র চা খেয়ে বেরিয়েছিলাম। থাকে বলুন পেটে, হ্যাঁ বাড়ন্ত বাচ্চা আমরা, ওই জন্য রাস্তায় দাঁড়িয়ে আগেই খাচ্ছি।
এই আসতে দাঁত যেন না ভেঙে যায়। আ দেখি ই করে দেখি।
হুম
তা ভুট্টা যেমন খেতে হয় তেমনই খেতে।
হুম হুম
কিছু দূর আসার পরে দেখি না রাস্তার ধারে এরকম লাইন দিয়ে ভুট্টা বিক্রি হচ্ছে, তার মানে এখানে ভুট্টাও পাওয়া যায়। তো আমার পাহাড়ে থেকে যেতে আর কোনো অসুবিধা নেই। এই কেউ বলুন না, কেউ নেবেন কি না, আমাকে থাকতে দেবেন কি না, ব্যাপারটাকে সিরিয়াসলি নিন আপনারা। ও সরি, একটু বলাতে ভুল হচ্ছে, আমাকে না আমাদেরকে। বাই the way, এটা ভালো করে পড়ে নিন, দার্জিলিং, lamahatta, পেশক, মানে বুঝতে পেরেছেন তো আজকে কোথায় যাচ্ছি? আপনারা তো জিজ্ঞাসাও করলেন না আমাকে যে আজকে যাচ্ছিটা কোথায়। তাহলে ওটা পড়ার পরে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে আজকে যাচ্ছি কোথায়। টুকটুক করে বুঝতে পারছেন আমরা কিন্তু বাঁক দিয়ে বাঁক দিয়ে ওপরে উঠছি। হুম।
রাস্তার এক সাইডে বসেছি চা খাবো বলে। কোথাও গেলে এটা একটা সমস্যা, আমি তো যেখানেই যাচ্ছি আগে এগুলো খুলছি।
তবে হ্যাঁ গাইস, আমি নিচে নেমে কিছুতেই বলতে পারবো না যে আমি পাহাড়ে ঘুরতে গেছিলাম।
চাটা ভালো হয়েছে।
তার কারণ হচ্ছে ওই যেটুকানি পোর্শনে আমার ঢাকা ছিল সেটুকানি পোর্শন বাদ দিয়ে আমার হাতে ট্যান পড়ে গেছে।
হুম, নরম গা তো।
দেখলে
সে কি বিচ্ছিরি রোদ, কি বলবো, দীঘায় এসেছি না পাহাড়ে এসেছি বোঝা মুশকিল।
আমি চাটা একবার
কিন্তু ওই যাই পারে হোক, আলটিমেট আমরা বাঙালি, মানে এই গরমেও আমরা চা খেতে সবসময় পারি। দুপুরে, সকালে, লাঞ্চে, ডিনারে, ব্রেকফাস্টে আমরা অলওয়েজ চা খেতে পারি, নো চাপ। হুম হুম আমরা বাঙালি, মাথা যন্ত্রণা করলে ওষুধ খাই না, চা খাই, দুধ চা। আচ্ছা, চাটা খেয়ে আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, আবার টুকটুক করে উপরে উঠছি।
হাই, এখন দাঁড়িয়ে আছি কোথায়?
এইসব না, লাভার্স পয়েন্ট।
লাভার্স, হ্যাঁ লাভার্স মিট ভিউ পয়েন্ট দাঁড়িয়েছি আমরা।
ও লাভার্স মিট, লাভার্স মিট point না।
দেখি লাভার্স কি করছে।
কিন্তু যা দেখছি এখানে লাভার্স কম, লোকজন বেশি, আর সেই মারাত্মক লেভেলের ভিড় হয়ে আছে এই জায়গাটা।
আরে বাবা, সবাই গরমে পাহাড়ে এসছে একটু শান্তি খুঁজতে, I mean ঠান্ডা খুঁজতে।
কিন্তু সেটাই তো অশান্তি হয়ে গেছে।
নেই নেই,
কি নেই?
মানে শান্তি নেই, I mean ঠান্ডা নেই।
শান্তি আছে।
আমার মনে আছে।
কি উত্তরটা কেমন দিলাম, বগলুটা চুপ করে গেছে।
আমি মাকে নিয়ে যখন বাইকে এসেছিলাম তখন পুরো ফাঁকা,
হুম
এইগুলো এখন তো চারিদিকে কাচরা হয়ে গেছে, দোকান ফোকান করে। ইস,
তবে হ্যাঁ, আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি ইমিডিয়েটলি জায়গার নামটা পরিবর্তন করে দিতাম।
ভিউটা সুন্দর, কিছু বলবে?
না দেখবো।
হ্যাঁ, তো এটা বলছিলাম, সত্যি সত্যি আমি জায়গার নামটা পরিবর্তন করে দিতাম, কারণ এত সুন্দর ভিউ দেখে লাভার্সরা যে মানে প্রেম করবে পাতি কথায়, সেটুকুনি স্কোপ নেই, কারণ চারিদিকে শুধু লোকজন আর ফ্যামিলি নিয়ে লোকজন ভর্তি যাকে বলে। মানে এই জায়গার নাম আর ওই সব রাখা উচিত নয়, আমি বলছি আপনাকে।
হ্যাঁ, তোমার তো ভালো লাগছে।
একটা ভিউ এর জন্য আমি এরকম পেছনে দাঁড়িয়ে থাকতে পারবো না, সরি। চলো,
এই আমি বলতে চাইছিলাম ওরকম পেছন দেখতে পারবো না, কিন্তু আমি সেটা লোক সমাজে বলিনি, কারণ লোকজন ধরে কেউ যদি বাঙালি থাকে আমাকে ধরে দুগা কেলিয়ে দেবে যাকে বলে।
তারপর বলো তোমার পেশক কেমন লাগলো? এই পেশক না, সরি, লাভার্স মিট কেমন লাগলো?
খুব ভালো, যেখানে লাভার্সই নেই, শুধু মানুষ মানুষ আর মানুষ, একদম ফালতু। মানুষদের নিরিবিলিতে একটু প্রেম করবে, লাভার্স মিট, কোনো লাভার্সের চিহ্ন নেই।
হ্যাঁ, पहले ज्यादा अच्छा था।
এনারা দুজন ওখানকার কাপল, এরা বলছিল বলে ওখানকার নাম ওই লাভার্স মিট পয়েন্ট না দিয়ে ব্রেকআপ মিট পয়েন্ট দেওয়া উচিত। ঠিকই বলেছে।
<laughs> नहीं, हम लोग हम लोग गए थे लेकिन वो बाहर से देख के चले आए। <laughs> এত লোক হলে হয় না। আর সত্যি মানুষ কোনো জায়গা থেকে আর অফবিট রাখলো না, সব ফুল বিট হচ্ছে
তো মনে হয় সবাই এক্সপ্লোর করছে না
আর সব ফুল বিট।
কেন?
ভেবেছিলাম একটু ফাঁকা থাকবে ভেবে,
ভেবেছে লাভার্স মিটে তুমি একটু বসে প্রেম করবে নাকি?
না না, অ্যাটলিস্ট একটা সিনেমাটিক নেবো, সেই যে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু নিতে পারলাম না।
গোটা ট্যুরে আমার মুখে পুরো ধুলো আর ধুলো। কি সুন্দর সেজে গুজে বেরিয়ে কি অবস্থা, হ্যাঁ। এই দেখো,
আর বাইক নিয়ে আসবো না, তাই তো?
না আমারও বাইক নিয়ে আসবো, বাইকেই তো আসবো। ধুলো তো উঠে যাবে, কিন্তু স্মৃতিগুলো তো আর মন থেকে উঠবে না। ফেসিয়াল করলে ট্যানও উঠে যাবে, নো চাপ। শুধু একটু খরচা হবে, পয়সাটা দিয়ে দিও। চল
ফাল্গুনি কাকুর কাছ থেকে নেবো।
মারবো এক চাঁদ। চলো না, এইখানটা হাওয়া আছে ভালো,
দেখি দাঁড়াবো না, চলো না।
চলো।
অত্যন্ত হতাশ হয়ে আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, আবার ওপরে উঠছি। তা হতাশ হবো না, ভেবেছিলাম নতুন নতুন কাপলদের দেখে আমরা একটুখানি এন্থু নেবো, আবার নতুন করে প্রেম টেম করবো, কিচ্ছু হলো না, কোনো লাভার্সই দেখতে পেলাম না। এটা কি ঠিক বলুন? ইমিডিয়েট ওই জায়গার নাম পরিবর্তন করুন তো আপনারা, ঠিক নয় এগুলো, আপনার লোকের ইমোশনাল নিয়ে ছেলে খেলা করছেন। ওহ, এইবারের ভিউটা দেখুন, এই ভিউগুলো মানে দুর্দান্ত, কিন্তু এত সুন্দর রাস্তা আর কি পড়ে আছে দেখুন, গোটা রাস্তার ধারে ধারে পড়ে রয়েছে প্লাস্টিকের বোতল, মদের বোতল, I repeat মদের বোতল, বিয়ারের বোতল, এবং দেখে মনে হচ্ছে বিয়ারের বোতলগুলো ভাঙা পড়ে রয়েছে, মানে গাড়ি যাচ্ছে রানিং গাড়ি থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, মানে গাড়িতে বসে বসে মদ খাচ্ছে সেগুলোকে ফেলছে। মানে কিছু বলার নেই, আমরা কতটা অসভ্য ধরনের চিন্তা করুন যে এরকম সুন্দর একটা মানে পরিবেশকে নোংরা করতে দুবারও ভাবি না।
কি জানি আমরা কবে নিজে থেকে পাল্টাবো এবং আদৌ পাল্টাতে পারবো কি না।
এই শুরু হয়ে গেছে আমাদের চা বাগান।
আর গাড়ি তুলতে গিয়ে গাড় ফাটছে।
এই রে, এবারে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি এই চা বাগান দেখে। ইয়েস, আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে দার্জিলিং।
গুলোতে আমি জানি না আপনারা জানেন কিনা, এই lamahatta প্রায় এসে গেছি আমরা কাছাকাছি। পুরো ঘন জঙ্গল, ইভেন আমি দেখালে দেখতে পাবেন নিচ পর্যন্ত আলো অব্দি যাচ্ছে না। এবং এখানে সিরিয়াসলি চিতাবাঘও রয়েছে, তাই তো বুঝু?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন মায়ের সঙ্গে এসেছিলাম তার দুদিন আগে একজন বলছিল একটা চিতাবাঘ এসেছিল আর কি রাস্তায়। এবার আমি দেখিনি, পুরো জঙ্গল।
পুরো জঙ্গল, এই দেখুন
বুঝতে পারছেন ভিডিওতে পুরোটাই এরকম ঘন জঙ্গল এবং বর্ষা ঢুকছে বা ঢুকবে বলে আরও বেশি মানে দু একদিন বৃষ্টি হতে সে গাছগুলো যেন পুরো মানে ভর্তি গাছ যাকে বলে। যাই হোক, lamahatta কাছাকাছি একটা খুব সুন্দর জায়গা বেছে নেন। এই দেখুন আমরা দাঁড়িয়েছি এবং পাশের সিনারিটাকে দেখুন, মনে করে দেখবেন ছোটোবেলায় যখন আমরা পাহাড়ের দৃশ্য আঁকতাম, এরকমই দূরে একটা পাহাড় আঁকতাম, তারপরে একটা গাছ আর দু একটা এরকম সবুজ সবুজ ভ্যালি এরকম কিন্তু আঁকতাম। মনে করে দেখুন না, সিনারির ভিউটা ঠিক গাড়িতে বসে বসে নিতে পারছিলাম না, ওই জন্য গাড়ি থেকে নেমে ফুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনারিটাকে উপভোগ করছিলাম, পাহাড়টাকে উপভোগ করছিলাম যাকে বলে। ইউহু! আবারও বলি একই কথা, এটাই হচ্ছে বাইক নিয়ে আসার সুবিধা, যেখানে খুশি যখন খুশি দাঁড়িয়ে নিজের মনের মতন যতক্ষণ খুশি দাঁড়িয়ে ছবি তোলা যায়, ভিউটাকে এনজয় করা যায়। বলতে না বলতে দার্জিলিং ঢুকিয়ে গেছি। এই দেখুন ডান দিকে দেখতে পাচ্ছেন কি লোকাল ট্রেনের, I mean ওদের লোকাল ট্রেন আর আমাদের টয় ট্রেনের লাইন। প্রচণ্ড ঘুম পেয়েছে আর খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে আগে খেতে ঢুকলাম, এরপরে ঘুম স্টেশনে গিয়ে ঘুমিয়ে পড়বো। একদম ঘুম স্টেশনের সামনেই রেস্টুরেন্টটা, এবং রেস্টুরেন্টটা আমার খুব ভালো লেগেছে কারণ চারিদিকে আয়না লাগানো রয়েছে। আর আমরা খেতে এসেছি হচ্ছে চাউমিন। একজন তো সারাক্ষণ আমার ভিডিওই দেখে যাচ্ছে। আর আমরা একটা চিকেন চাউমিন অর্ডার করি, খুব সুন্দর খেতে পেয়েছিলো আর গরম গরম যা দিয়েছে তাই গপা গপ সেঁকে দিয়েছি যাকে বলে। খেতে খেতে বারবার হর্ন পাচ্ছিলাম জানেন।
গাইস, কপালে ট্রেন নেই, শুধু ইঞ্জিনটাই আছে, তাও সেটা আসছে না। দেখলে গাড়িটা কোথায় গেল?
ব্যাস বন্ধু, toytrain যাচ্ছে।
হ্যাঁ, ওর আসার ইচ্ছে নেই। হ্যাঁ
খুব কষ্ট হয়েছে না?
দেখো এখনো আসছে না।
ছেলেটাকে মারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। গিয়ে মারো, গিয়ে মারো, গিয়ে মারো, গিয়ে মারো, দুগা দাও।
দেখতে পাচ্ছি আমি একটা ভিডিও করছি, দাঁড়িয়ে আছি, আয় তাড়াতাড়ি। আবার বৃষ্টি পড়ছে এদিকে,
আর আসছে না বন্ধু, পেছনে চলে যাচ্ছে,
ये कैसी बेइज्जती है यार, कुछ भी कुछ भी, हाँ
আমার কিচ্ছু বলার নেই।
চলে গেল।
Just speechless. হ্যাঁ, দরকার নেই বাবা, ঘুম স্টেশনকে টাটা বাই বাই করে। আমি বেশি ঘুমোতে পছন্দ করি না, ওই জন্য আমি ঘুম স্টেশনে ঢুকিও অবধি নি, ঠিক আছে। বাঁদিকে দেখলাম টয় ট্রেন একটা দাঁড়িয়ে আছে ফলস, এবং টয় ট্রেনকে ঘিরে বরাবরই যেমন মানুষের একটা আলাদা একটা এক্সাইটমেন্ট থাকে, চারিদিকে লোকে ছবি টবি তুলছে। ও এম জি,
একটা ব্যাপার, ব্যাকগ্রাউন্ডে গানটা বেশ হবে,
ওই জন্য তখন আমাদের দেখতে দেয়নি, শুধু ইঞ্জিন এসছিল।
ভাই আমাদের ইউটিউবে চ্যানেল এটা সাইড আমাদের ভিডিওটা করতে দে
এবার দেখুন কি যাচ্ছে। গাইস দিল থাম কে ব্যাটো।
বলে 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 দিয়েছি।
এই টয় ট্রেনের পাশ দিয়ে যখন আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, সবাই টয় ট্রেনে বসে আর আমরা বাইক নিয়ে যাচ্ছি, পাশ থেকে টয় ট্রেন যাচ্ছে, ওই আওয়াজ দিতে দিতে উফ, এর যা এক্সপিরিয়েন্স আর যা ভালো লাগছিল আমার, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। ওপরে পেছনে ভিউটা দেখুন, হালকা কুয়াশা, পাশে মানে পাশে টয় ট্রেন, লাইট জ্বেলে আসছে, ব্যাস দার্জিলিং আসা আমার সার্থক।
কি কেমন লাগলো আপনাদের সিনটা? আরে দার্জিলিং এসেছি একটু রোপওয়ে দেখাই। মোটামুটি দার্জিলিং ঢুকতেই আমাদের টয় ট্রেনও দেখা হয়ে গেল, রোপওয়ে দেখা হয়ে গেল। এবার আমরা হোটেলে ঢুকছি।
তো দার্জিলিংয়ে হোটেলে ঢুকেছি। আমি রুমটাকে ভালো করে দেখাবো একটু বাদে, জাস্ট ওপর ওপর রুমটাকে একবার দেখাই, তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদেরকে রুমটা ভালো করে দেখাবো এবং হোটেলটাও দেখাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের তো দারুণ লেগেছে, দারুণ।
এই হচ্ছে আমাদের পুরো রুমটা। এতে দুটো বেড রয়েছে, একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড, টিভি তো রয়েছেই। আর পুরোটাই হচ্ছে ভিউ রুম। ওই যে দূরে ওগুলো দেখছেন, ওগুলো সব পাহাড়। সন্ধে হয়ে গেছে অতটা বোঝা যাচ্ছে না কিনা আমি জানি না। আর মানে পুরোটাই জুড়ে কাঁচ লাগানো এবং পুরোটাই পাহাড়, যেদিক থেকে দেখবেন সেদিক থেকে শুধু পাহাড়। আপনি শুয়ে শুয়ে পাহাড় দেখুন, টিভি দেখতে দেখতে পাহাড় দেখুন, চা খেতে খেতে পাহাড় দেখুন। মোটামুটি পাহাড়ে আসছেন মানে আপনাকে পাহাড় দেখতেই হবে। আর একজন তো অ্যাজ ইউজুয়াল এসে আগে আইটেম চাট নিয়ে বসে পড়েছে, কী খাবে ও সেটাই দেখছে। এই হচ্ছে আমাদের পুরো রুমটা, বিশাল বড় একটি রুম এবং কালকে সকালে আমি ভালো করে আরও ভিউটা দেখাতে পারবো আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা, কি সুন্দর না, ভীষণ সুন্দর করে একদম টিপ টপ করে গুছানো। আর এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। আমি একদম রেডি ম্যালে ঘুরতে যাওয়ার জন্য, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। হোটেলের প্রত্যেকটা জিনিস একদম অ্যান্টিক, খুব সুন্দর করে সাজানো প্রত্যেকটা কর্নার যাকে বলে। এবং হোটেলটার নাম হচ্ছে Central Heritage Resort and Spa. এবং এখানকার সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে লাইভ মিউজিক, দারুণ লাগছিল যাকে বলে, ভীষণ, মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজানো। ঠিক আছে, আমি একদম রেডি, চলুন এবারে বাকি কালকে সকালবেলা যখন এখানে ব্রেকফাস্ট করতে আসবো ভালো করে আরও তখন দেখাবো।
এখন আর বেশি দেরি করছি না, কারণ অলরেডি ঘড়ি কাটাতে আটটা বাজে যায়। চলুন এবার ম্যালের দিকে যাই, নইলে ম্যাল তো বন্ধ হয়ে যাবে, খিদেও পেয়েছে আমার। চলুন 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 রে বাবা।
ফুল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজনে, এখন যাচ্ছি দার্জিলিং এর ম্যালের উদ্দেশ্যে। চলুন তাহলে যাওয়া যাক।
এই আপনারা বললেন না তো আজকে সাজাগোজাটা ঠিকঠাক হয়েছে তো নাকি? হুম, জানাবেন কিন্তু।
প্রতিবারের মতন এবারেও আমরা শর্টকাট খুঁজে নিয়েছি। এখন তাহলে চলুন, বেশ ভালো একটা রাস্তা, একটু পরিশ্রম করতে হবে, তাতে কি আছে, চলুন তাহলে হাঁটা শুরু করি।
না, ঠিকঠাক জিম করা হচ্ছে না, এইটুখানি উঠে আমি খুব হাঁপিয়ে পড়েছি।
গলি দিয়ে হেঁটে আমরা কিন্তু গ্লেনারিসের সামনে উঠেছি, আমি কিন্তু জানতাম না এটা, উঠেই দেখছি গ্লেনারিস।
ভাবলাম গ্লেনারিসের পাশেই উঠেছি যখন গ্লেনারিস থেকে একবার ঘুরেই আসি। ও বাবা গো, মোটামুটি গ্লেনারিসের ভিড় থেকে আমি আন্দাজ করতে মানে পেরেছিলাম যে ম্যালের অবস্থাটা কি হতে চলেছে। ঠিক ঠিক আছে, প্রচণ্ড গরম লাগছে আমার, এত ভিড়ের চক্করে হাফ জিনিস তো প্রায় শেষ, মানে এত বিক্রি হয়েছে, লোকে সব খেয়ে নিয়েছে, মানে এত লোক এসছে। আর আমার উনি তো একদম কেক ফেক খেতে ভালোবাসে না, তাই বললাম বেকার আর ঘুরে লাভ নেই, চলো ম্যালে গিয়ে সে আমাদের চিকেনই খাই যেটা উনি ভালোবাসেন। রুকো যারা, সবার করো, ভিড় তো শুরুই হয়নি। এই হচ্ছে অরিজিনাল ভিড়, ভিড় ভিড় ভিড়।
কি খাবে?
একটা ভালো দেখতে স্টেপ দিদির কাছে যা পাবো তাই খাবো।
তো চলো খোঁজো।
কি বললো নিশ্চয়ই শুনতে পেয়েছেন আপনারা। আচ্ছা, বেশ অনেকগুলো দোকান ঘুরে আমরা একটা ম্যালের কাছে একটা দোকান খুঁজে পেয়েছি। এখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে বিক্রি করছে এবং এখানকার খাবারগুলো দেখে আমাদের বেশ ফ্রেশ বলেও মনে হলো এবং ভালোও লাগছিল আমাদের। তো এখান থেকে আমরা অর্ডার করছি। ফার্স্টেই অর্ডার করেছিলাম চিকেন একটা লেগ পিস।
ওহো, চুলটা ঠিক করে তারপরে কিছু শুরু করবে নাকি? ওহো,
দেখছি সবাই তোমাকে এত কিউট কিউট বলে, কোন দিক থেকে কিউট আমি একটু দেখি।
সবাই চোখে কানা।
ওপর দিক থেকে দেখি, নিচের দিক থেকে দেখি,
ইস, এরকম করে কাউকেই ভালো লাগবে না,
দেখি দাঁতগুলো দেখি। আপু দাঁত দিয়ে কি আপনি গাছ কাটেন? একজন কমেন্ট করেছিল ইউটিউবে।
ওইটা আমি ভুলবো না। এ চিকেন, thank you. আমার তো দেখেই হেভি লাগছে, প্রচন্ড আমার খিদেও পেয়েছে। আমি আগে টেস্ট করে দেখি। পুরোটাই সলিড চিকেনের, খুব গরম। আ একটা চাটনি দিয়েছে, তোমার তো ঝাল ঝাল চাটনি ভালো লাগে, তোমার তো ভালো লাগে, আমার একদম ভালো লাগে না,
ভালো লাগে? আমার ভালো লাগে, তোমার লাগে না, তুমি জীবনে খাওনি। তাহলে তুমি বললে আমার তো ভালো লাগে।
তোমার তো ভালো লাগে না। হুম, হেভি ভালো। হ্যাঁ, আমার গায়ক
হেভি করেছিল। আমি জানি না আপনারা কেউ এই দোকান থেকে খেয়েছেন কিনা, এদেরকে দেখে রাখুন, আপনারা পরের বারে গিয়ে এদের দোকান থেকে খেতে পারেন। ভীষণ টেস্টি খাবার করে এবং সব মানে জিনিসই ফ্রেশ।
কি খাবে?
তুমি চয়েস করো প্লিজ, তোমার চয়েসটা ভালো। তুমি তো, আমি তো তোমার চয়েস না, দুজন তুমি আমাকে
ভোগলু, ওই হাফ ইংলিশ হাফ হিন্দিওয়ালা মেয়ে
দেখ পাল্টাতে পারিস না, দেখ যা, দেখ দার্জিলিংয়ে দেখ পাঁচ যদি
খুঁজে একটা নেবো।
বেশি না, আমাকে কি খাবো দেখ, চিকেন কাবাব, ওই পকোড়া, ওই আর কি।
এটা কাবাব মানে ফ্রাইড চিকেন,
নাও তো এই চাটনিটা খেয়ে ভালো কথা।
চাটনিটা বেড়ে
দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস পঞ্চাশ টাকা। না সব Thank you. কাবাব, এটা কাবাব।
এত কিছু আমরা আইটেম খেয়েছি, আরে খেতেই তো গিয়েছি আর ঘুরতে তো গিয়েছি, খাবো না একটু আমরা?
আমি খাবো কি করে? একটা ধরো।
Hey guys, meet a beautiful lady. এর নাম হচ্ছে হার্লি, এটা হোয়াইট হাস্কি। এই কার কার বাড়িতে হাস্কি আছে? হ্যাঁ, একটু আমাকে জানাবেন প্লিজ, আমি তাদের বাড়িতে হাস্কিকে আদর করতে যাবো, অবশ্যই জানাবেন আমাকে। আর একজন আমার সঙ্গে গেছে মানে আমাকে তো ফুচকা ট্রাই করতেই হবে। এই বোধহয় মানে বিভিন্ন এলাকার ফুচকা ট্রাই করতে ভালোবাসে। আমার পেটে একজনের ফুচকা গাছ হয়ে গেছে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, আপনারাও কোনো সন্দেহ রাখবেন না প্লিজ।
কিন্তু বাটা, তুমি পাঠা, ওটা বাটা।
Shut up.
ইয়ে মানে এত কিছু খেয়েছি, এবার তো একটু হজম করতে হবে। চলুন এবার মেলাটাকে হালকা পাতলা ঘুরে দেখি। আমার ঘুরতে একটু ইচ্ছা করছে না, এত ভিড় দেখে কি বলবো, আর একদম ভিড় আমি পছন্দ করি না।
সোয়েটার জাস্ট আমি টপ আর জ্যাকেট পরেছি, তাই আমার গরম লাগছে। এতক্ষণ লাগছে না, এত ভিড়ের চোটে গরম লাগছে। এবং এখনো লোকে সোয়েটার কিনছে, এরা নিচে গিয়ে কি জবাব দেবে নিজেকে যে আমি সোয়েটার কিনে নিয়ে এসেছি এই গরমে। ও মাই গড, ধন্য বাঙালি, ধন্য, প্রণাম। বাঙালি বলি সম্ভব, বিশ্বাস করো। ট্রুলি আমরা পারি, জেনুইন আমরা, যে আমরা এখনো সোয়েটার কিনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
ওইদিকে গান হচ্ছে, সারে গম ভুলা দু জিন্দেগি, চলো চলো চলো, তু দে দে মেরা সাথ।
মেলে একটা ব্যান্ড এসে গান গাইছিল, বেশ ভালো গাইছিল। চলুন আমরাও একটু শুনে আসি, আপনাদেরকেও একটু শোনাই। কেউ ব্যান্ডটাকে চিনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ওদেরকে মেনশন করে দেবেন।
এই দুজনে আমরা এখন হাঁটছি মেলে, চারিদিকে শুধু লোক আর লোক, বাঙালি সবাই। স্বাভাবিক, আমাদের ওখানে গরমের চোটে সবাই পাহাড়ে এসছে, কিন্তু এখানে এসেও খুব একটা ঠান্ডা নেই। কিন্তু মেলে বরাবরই একটা কনকনে ঠান্ডা দেয়, যেটা এক হাওয়া, তো সেই হাওয়াটা এখনো অবধি দিচ্ছে।
ঠান্ডা কি রে?
ওই জন্য একটা ঠান্ডা ঠান্ডা বেশ একটা ওয়েদার রয়েছে। ওদিকটায় গেলে একদমই ঠান্ডা নেই, এদিকে তাও একটা কনকনে ঠান্ডা ব্যাপার রয়েছে। ভালো লাগছে হাওয়াটা।
কনকনে হাওয়াটা আছে, ঠান্ডাটা নেই
হ্যাঁ, ভালো লাগছে না হাওয়াটা একটু
মোটামুটি।
বেশ চুল টুল উঠছে, ভালো লাগছে।
বাহ,
বেশ ডিম ডিম একটা লাইট হলেও খুব ভালো লাগে আমার। হ্যাঁ গো, মোটামুটি তো অনেক কিছুই খেলাম, এবার রাতে কি খাওয়া হবে?
দেখছি, চলো না।
একটু ফাঁকা বলো।
দশটা বাজে, রাত দশটা।
হ্যাঁ
এটা হচ্ছে ম্যালের অবস্থা। দোকানপাট বন্ধ করে দিয়েছে, কিন্তু লোকজন এখান থেকে যেতে চাইছে না, এও যেতে চাইছে না ভোগলুটা।
আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ আমি বাড়ি যাচ্ছি, I mean হোটেলে যাচ্ছি। খাবারটা দেখো, আমরা খাবার কিনেছি, নিয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি, কিন্তু কতটা কি ঢুকতে দেবে জানি না, তাই তো?
কোথায় গেছিলে তুমি?
রিসেপশনের চাবিটা নিয়ে এলাম, চলো এবার তুমি।
এইটা এবার জামার ইয়ে সাইডে নিয়ে নাও, দিয়ে ভেতরে পকেট থেকে হাত গুলিয়ে এটা ঢুকো ইয়ে করবে, বা কোমরের কাছে নিয়ে চলে যাও। বাই চান্স কেউ দেখলে বাইরে আবার খাবার নিয়ে যেতে দেয় না, ঠিক আছে? হ্যাঁ এই তো টিটি দেখা যাচ্ছে সামনে থেকে, সোনা দেখা যাচ্ছে, ফেলে দিস না সোনা।
গাইজ, বাইরে থেকে আমরা খাবারটা কিনে নিয়েছি। আবার অনেকেই জানেন যে হোটেলে বাইরে খাবার অ্যালাউ নয়, সেই জন্য আমরা এরকম লুকিয়ে চুরিয়ে নিয়ে যাচ্ছি।
বাদবাদি বাদবাদি যাচ্ছে,
আর রিসেপশন থেকে অলরেডি চাবিটা নিয়ে চলে এসেছি, আর কোনো দিকে আমি দাঁড়াচ্ছি না, স্যার স্যার আগে রুমে ঢুকবো বলে ছুটে ছুটে যাচ্ছে ওরকম। আর আপনারা তো জানেন একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। গিয়ে দেখি না লিফটটা নেই, লিফটটা সে তিনতলায়, সে আসবে তারপর আমাদের উঠতে হবে, মানে যা তা। খুবই ঠান্ডা।
বাদই is here দেখা যাচ্ছে।
অতি কষ্টে আমরা খাবারটা নিয়ে এসেছি দেখলেন, তা ফ্রেশ ট্রেশ হয়ে এবার খেতে বসেছি। অ্যাকচুয়ালি ঘড়িতে এখন বাজে প্রায় বারোটা, আমরা এতক্ষণ ধরে চব্য করছিলাম। এত কিছু কি আছে আমি জানি না, খুলছি সবে। এটা তো বিরিয়ানিটা আছে দেখতেই পাচ্ছি। এবারে বলে দিই যে কি কি আমরা নিয়েছি। নিয়েছি হচ্ছে একটা মাটন বিরিয়ানি, ঠিক আছে, তার সঙ্গে দিয়েছে রায়তা, আচ্ছা তার সাথে দিয়েছে একটা এক গাদা স্যালাড, দেখতেই পাচ্ছি সে বুড়ো বুড়ো শশা। যাই হোক, আর এখানকার বোধহয় এদেশের নিয়ম আছে, ওই বিরিয়ানি নিলে সঙ্গে একটু গ্রেভি দিয়েছে, চিকেন চাপের গ্রেভি।
এটা হচ্ছে চাপের গ্রেভি দিয়েছে, ঠিক আছে? অসাম খেতে, অসাম,
আমরা যা হোটেল সিলেক্ট করি সেগুলোই কি বেটার হয়?
দারুণ খেতে। তাহলে অনেকটা রাত হয়েছে, আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।